বাগেরহাটের মোংলা প্রেস ক্লাবের ২০২৬ সালের কার্যকরী কমিটির নির্বাচন উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়েছে। আজ সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত ভোট গ্রহণ শেষে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান মাহবুবুর রহমান মানিক ফলাফল ঘোষণা করেন।
2026 সর্বশেষ ফলাফল, সর্বশেষ ফলাফল: সভাপতি পদে আহসান হাবিব হাসান 22 ভোট পেয়েছেন আর আবু হুসাইন সুমন পেয়েছেন 18 ভোট। মোট ভোট কাস্টিং হয়েছে 41টি, তার একটি ভোট নষ্ট হয়েছে। আর এই ওনারা দুইজনে পেয়েছেন 40টি। আহসান হাবিব হাসান 22 ভোট পেয়ে মোংলা প্রেস ক্লাবের পরবর্তী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে। সকলকে ধন্যবাদ, অভিনন্দন।
23।
সহসভাপতি পদে মোট ভোট কাস্ট হচ্ছে 41, এনামুল হক পেয়েছেন 43 ভোট, 23 ভোট, আর ওমর ফারুক পেয়েছেন 18 ভোট। এনামুল হক, জনাব এনামুল হক 23 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। কোনো ভোট নষ্ট হয়নি।
নির্বাচনে সভাপতি পদে আহসান হাবিব হাসান এবং সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ হাসান গাজী নির্বাচিত হয়েছেন। কোষাধ্যক্ষ পদে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় শফিকুল ইসলাম শান্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষিত হন। ফলাফল ঘোষণাকালে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান বলেন, স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় সদস্যরা তাদের নেতা নির্বাচন করেছেন। নবনির্বাচিত কমিটি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও সাংবাদিকদের অধিকার রক্ষায় ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করা হয়।